এ রুল্লা আলমিন একমাত্র একমাত্র দান একমাত্র সাহায্য করে আজ আপনি যদি আমাদেরকে রহমত দেন তাহলে আমরা এই দেশের মানুষ কঠোর পরিশ্রম করার মাধ্যমে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে পারবো আজ যদি আল্লাহর রহমত এই দেশ এবং এই দেশের মানুষের পক্ষে থাকে আল্লাহর সাহায্য আল্লাহর দয়া এই দেশের মানুষের উপরে এই দেশের উপরে থাকে আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব ভাই বোনেরা আজ আসুন আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি ইনশাল্লা আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে তারা আসবে আমরা সকলে নবী করিম সাল্লা সাল্লামের যে ন্যায় প্রণতা সেই ন্যায় প্রণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব